দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটের সপ্তাহ দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো দেখাশোনা চলছে, আর গরুগুলো দেখছেন আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলতেছে কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
ফেনী থেকে।
ফেনী থেকে। আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
উনি আগে গরু নিয়ে গেছে তো,
ইউটিউবের মাধ্যমে। আমি এর আগে আসছিলাম আপনার
আচ্ছা ইউটিউবে।
এর আগে তো ভিডিওতে আসে না, আজকে এই জোর করে ভিডিওতে আনা হয়েছে।
কাছে।
আচ্ছা আচ্ছা,
আছে, আমি এর আগে আসছিলাম ওর কাছে, ভালো, এই জন্য আবার আসলাম।
ভালো। এবার দ্বিতীয়বার আবার আসছেন,
এখন আমার অনুভূতি দেখে যদি কেউ আসতে চায় আসতে পারে।
আসতে পারে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা আতাউর ভাই কয়টা এখানে দেখেন তো, কয়টা কয়টা দাম চলছে?
পাঁচটা, এই পাঁচটা দাম দিছে।
এই পাঁচটা
হ্যাঁ, পাঁচটা দিছি, 2 লাখ দাম দিছি।
2 লক্ষ।
হ্যাঁ, হ্যাঁ, জানো বেশি চাই 20,
কত চেয়েছে উনি? 20 চাই, 220 চাই, আর 2 লক্ষ দাম বলছে আতাউর ভাই।
220 চাই।
আচ্ছা গরুগুলো একটু দেখান, দেখি।
মাজার ভাই, মাজার ভাই কেমন আছেন? দেখি সবারই চিনি, না দেখা হইলে মোবাইলে চিনি।
আচ্ছা এই যে
বাচ্চা ভালো, বাচ্চা
1 2, এই হচ্ছে 3, এই হচ্ছে 4, এই হচ্ছে 5, 5 পিস, 5 পিস বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। দামাদামি চলছে আমরা দেখছি।
আর যাক যাক যাক,
বাচ্চাগুলো নাবি দেখেন,
নাভি দেখেন,
বাচ্চা যদি একটু ছোট পার্সেন্ট ঠিক আছে, প্রত্যেকটা পার্সেন্ট ঠিক আছে।
পার্সেন্টে ঠিক আছে না?
হ্যাঁ পার্সেন্ট ঠিক আছে,
পার্সেন্টে ঠিক আছে,
ওইটাও নিয়ে বাবা, এই স্যার
একবারে 90% ভাই। না 100 হবে না, 100 আমার বাংলাদেশ হয় না, 90 95 পর্যন্ত আছে।
90% শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম। এই পাঁচটা দাম দর চলছে।
চলি যা, কেন তো ভাত খাবা কম, হ্যাঁ ভাতও খাবা কম না কি ভাই?
আচ্ছা
এই দেওয়া যাবে।
হয়েছে তো
আরা কইছি কইছি 200 বলছি।
কত? 200, 200, 200। কত চেয়েছে উনি?
যদি দেওয়া যায় লাস্ট
20, 220, 200 বলছে। দর্শক শুনছিলেন এখানে ষাঁড় বাচ্চা।
তোমার মাথা খারাপ আছে, তুমি কিনে পাচ্ছ ভাই? কোন শালা আছে দেওয়ার মতন? না না না, কোনো শালা নাই।
দেখছিলাম যে গরুগুলো
জানিন 4200 গরু নিয়ে
দেখছিলাম এখানে গরুগুলোর দাম করছেন আতাউর ভাই। কত বলছেন? কত?
52 বলছি, 52 বলছি,
হ্যাঁ, কত চাই উনি?
58 চাই।
58 চাই।
52।
শাহিওয়ালের ষাঁড় আমরা
গরু কোরবানি জীবনে গায়ে না 40-এর মধ্যে এলে
কত বলছেন? কত?
40 বলছি,
40,
40 হলে নিয়ে।
40।
আমার ভিডিও করিস না।
নেপালি।
নিয়ে যাও।
শাহীওয়াল দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা
না, এমনি তো বলছিলাম দিলেও নেওয়া যেত, নিলে আপনার ওখানে 60 ব্যস্ত ওখানে চুটকি লাগতো।
দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ঘুরে আসি আগে।
আচ্ছা কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
এটা 52 বলছি, উনি 60 60 লাস্টে 58 57।
হ্যাঁ 60 চাই। বয়স কেমন হবে? বয়স 7 মাস।
এটা বয়স 7 মাস।
7 মাস হবে।
আরে ভালো
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে
ও টাকা গরু বাবা কেউ দিবে?
আমরা দেখছিলাম।
আমার সিন্ডিকেটের লোক আছে। বাজার যে কম এখন, পানির দামে গরু এখন চলেছে।
আচ্ছা কত বলেছেন আপনি? কত কত চাই উনি?
55 60 প্লাস।
আচ্ছা তাহলে আজকে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে।
হ্যাঁ, ফেরত দিয়েছে। আজকে সব গরু হবে কিনা জানি না, থাকবে উনি কালকে সোমবারে যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সোমবারে যাবে।
হ্যাঁ, উনি সাথে কথা বলেন, সোমবারে যাবে। আজকে যাওয়া হবে কিনা
আমরা দেখছিলাম এখানে।
মানে আজকে যাওয়ার উদ্দেশ্য নেই কোনো। আজকে আর দুই চারটা যে কটা হবে হবে, কালকে রেস্ট নেবে, সোমবারে গরু কিনে একবারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই লোক হিসাবে ভালো আছে তো নাকি? যে কেউ আসতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেখুন তো আতর ভাই।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।